নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে ওলকচুর রসা। এখানে আমি তিনশো গ্রাম ওলকচু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু, সেটাও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে আছে তিনশো গ্রাম চিংড়ি মাছ, ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। ডুমো ডুমো করে ওলকচুগুলো একটু গরম জলে ভাপ দিয়ে নেব। গুঁড়ো মশলার মধ্যে নিয়ে নিয়েছি দু চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, পরিমাণ মতন হলুদ আর রঙের জন্য কাশ্মীর লঙ্কার গুঁড়ো। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এই তেলের মধ্যে চিংড়ি মাছগুলো হালকা করে একটু সাঁতলে নেব, ভাজবো না, শুধু হালকা করে সাঁতলে নেব। তুলে নিলাম চিংড়ি মাছগুলো। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা আর গোটা গরম মশলা। একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ সাদা জিরে। ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে আমি আগে নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, এগুলোকে এবার হালকা করে একটু ভেজে নেব। এবার দিয়ে দেবো একটা ছোট পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও একটু হালকা করে ভেজে নেব। এর মধ্যে এবার ওল কচুগুলো দিয়ে দেবো। এগুলো একটু নুন দিয়ে আমি হালকা সেদ্ধ করে নিয়েছিলাম। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ। পাঁচ মিনিটের মতন এই ওল কচুগুলো আলুর সাথে ভেজে নেব।
এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো কুচি কুচি করে দানাগুলো ছাড়িয়ে নিয়েছি, দানাগুলো দিইনি। এটাও একটু হালকা মজে গেলে এর মধ্যে সেই গুঁড়ো মশলাটা জল দিয়ে গুলে দিয়ে দেব। আর দিয়ে দিলাম এক চামচ কাঁচা লঙ্কা বাটা। এই সময় আমি দিয়েছিলাম এক চামচ আদা রসুন বাটা, সেটা কোনো একটা কারণে হয়তো দেখানো গেল না। তোমরাও দিয়ে দেবে এক চামচ আদা আর রসুন বাটা, তাহলে গন্ধটা খুব সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। দেখো আমি দশ পনেরো মিনিটের মতন একটু কষিয়ে নিয়েছিলাম, তাতে আমার ওলকচুগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এইভাবে খানিকক্ষণ কষিয়ে নিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে আর একটু কষিয়ে নেব। দিয়ে দিলাম গরম জল। বেশি জল দেব না, এটা গা মাখা গা মাখা হবে। দশ মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো। ব্যাস দশ মিনিট হয়ে গেছে, কচুগুলো একদমই সেদ্ধ হয়ে গেছে। এবার এক চামচ ঘি দিয়ে দিলাম, তার সাথে দেব এক চামচ গরম মশলা। আর নামানোর আগে দিয়ে দেব সামান্য চিনি, একদমই অল্প। এবার নাড়াচাড়া দিয়ে মিশিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেব। এইভাবে যদি তোমরা রান্না করো, খেতে দেখবে খুব ভালো লাগবে। যারা এই ওলকচু খায় না, এই চিংড়ি মাছ দেওয়ার ফলে তারাও খাবে। আমার তো খুব ভালো।